এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, একটু ভালো মন্দ মিশিয়ে, কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে তা
শোনো, আমরা যে ভালো আছি সেটা আমাদের তোমার মুখেই বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে, কিন্তু একটু ছোট বাচ্চা থাকলে পরে টেনশন থাকে, মানে ওদের একটু অসুস্থতা, এখন যেহেতু ওয়েদার চেঞ্জ, এই সব কোনো সময় একটু মনটা একটু টেনশনের কাজ করে। ভালো তো অবশ্যই আছি, কারণ ছোটো সোনা আমাদের মধ্যে আছে, তাই জন্য ভালো তো থাকতেই হবে।
হুম,
যাই হোক, হাজার দুঃখের মধ্যে ওর মুখের দিকে তাকালে পরে কিন্তু হ্যাঁ মনটা কিন্তু ভালো হয়ে যায়।
একটু ভগবানকে thanks জানাও।
এটা কিন্তু সবাই বলতো যে বড়রা, যে বাচ্চার মুখের দিকে তাকালে নাকি মনটা ভালো হয়ে যায়, যতই দুঃখ থাকুক না কেন।
হুম, আচ্ছা, তুমি যা চেয়েছিলে সেটা কি পেয়েছো সেটা বলো আগে।
আমি ভগবান, আমি যেটা চেয়েছিলাম বলতে আমি সবসময় চাই, এখনও চাই আমার সোনা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকুক।
হুম,
তো যাই হোক, ভগবান এটাই যেন করে, আর তোমাদের সবার আশীর্বাদ ছিল, তার জন্য সব কিছু ভালোভাবে হয়েছে। অনেক রকম অসুস্থতার মধ্যে দিয়ে এই কটা দিন গেছে। উনিশে অক্টোবর আমার সোনা আমাদের পৃথিবীতে এসেছে, তো আমাদের কোল জুড়ে আলো করে ভরিয়ে দিয়ে গিয়ে সবাই অনেক খুশি।
কোলকে পুরো ভরিয়ে দিয়েছে আলো করে।
যাই হোক, আমি ভিডিওটা আগে বলতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে দেখো, শর্ট ভিডিও করা কিন্তু এক সেকেন্ডের বা এক মিনিটের ব্যাপার।
আচ্ছা, আমাদের টপিকটা কি আজকে?
আজকের টপিক হচ্ছে মেয়ে হয়েছে, সেটা তো জানাবো, সেটা তোমরা ওরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছে আগে, তাই জন্যই এই কথাগুলো আগে বলে নিলাম।
আমাদের ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে? দেখতে থাকো, অবশ্যই কিন্তু জানাবো। হুম হুম
তো দেখো, তার মধ্যে আমার বেবির একটু জন্ডিসও হয়েছিল। মা বাবা হিসেবে প্রথম সব কিছু প্রচণ্ড, ও তখন দুপুরে খাইনি, কারণ ডাক্তার বলেছিল যদি পনেরোর উপরে যায়, এটা আমি শর্ট ভিডিওতে জানিয়েওছি, পনেরোর উপরে গেলে নাকি নার্সিংহোমে অ্যাডমিট করতে হয়।
হুম ভীষণ, আমার তো মানে এত টেনশন হচ্ছিল। হ্যাঁ,
যাই হোক, আমরা খুব টেনশান ছিলাম।
ভীষণ ভীষণ টেনশন ছিলাম।
প্রথম প্রথম সবারই চিন্তা হয়, যারা যারা নতুন মা বাবা তখন সবারই চিন্তা হয়।
দেখো, রিপোর্ট করার পর বিকালে থেকে হট করে আমার ফোনে এস এম এস আসছে যে মনোরমা থেকে।
আর আমি হচ্ছে কি ওরকম করছে, মুখ চোখ কেমন হয়ে গেছে।
এবার আমি মানে এস এম এসটা দেখে আমি ভয় পেয়ে টেনশনে এস এম এস খুলবো।
হ্যাঁ, এই এই ভিডিওটা, এই জন্ডিস নিয়ে ভিডিওটা আমরা অবশ্যই বড় ভিডিওতে বলবো পুরো বিষয়টা।
হ্যাঁ, ঠিক আছে। হুম,
তো আজকের যে টপিকটা আছে, তো আমরা দুজন একসাথে বলবো যে আমাদের কি হয়েছে। নাও দুজন বলো, আমাদের বলো, আমাদের, হ্যাঁ বলো বলো, আমাদের, হ্যাঁ বলো বলো বলো, আমাদের কি হয়েছে।
বলবো? হ্যাঁ, বলবো। ও কি হাসি।
যাই হোক, বলো কি হয়েছে আমাদের।
হুম, আমাদের ছেলে হয়েছে।
দুজনের ছেলে হয়েছে, এটা হচ্ছে গিয়ে তোমরা জেনে নাও। আর এর কদিন পরে ওর ফেস রিভিল করে দেবো, কারণ একটু কয়েকদিন খুব ছোট, কয়েকদিন মানে করলাম না।
হুম, কেন এখনো ছোট তো। হুম
দেখো, আমিও কিন্তু প্রেগনেন্সিতে অনেক ভিডিওতে বানাতাম, কিন্তু সব রকম ভিডিও আমি আপলোড করিনি।
হুম
চাইলে আমি অনেক ভিডিও আপলোড করতে পারতাম, শুধুমাত্র ভিডিওটা আমার শখ, তার জন্য করি।
হুম।
যে আরও ভিডিও করলে হয়তো আরও অনেক ভিউজ হতো, অনেক কিছু হতো, কিন্তু সব ভিডিও আমি কিন্তু করিনি।
আচ্ছা, আমাদের পাপাটা কার মতন হয়েছে?
হ্যাঁ, সেটা তোমরা বলবে যেদিনকে ওর মুখটা দেখাবো আর কয়েকদিন পরে, সেদিন তোমরা বলবে যে ও কার মতন দেখতে হয়েছে, ওর মতন না আমার মতন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এক আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
আমার পুটু পাপা।
তোমরা আমাদের সোনাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার সব সময় এটাই ভগবানের কাছে চাওয়া, আর তোমার তোমাদের কাছেও চাওয়া যে ওরা ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
হুম।
টাটা।